দূর হতে বহু দূরে, দৃষ্টির অগোচরে, উঁচু নিচু পাহাড় আর ধুধু মরুভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। উঁচু নিচু পাহাড় আর ধুধু মরুভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। দূর হতে বহু দূরে, দৃষ্টির অগোচরে, উঁচু নিচু পাহাড় আর ধুধু মরুভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। উঁচু নিচু পাহাড় আর ধুধু মরুভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। তোমারই দেয়ায় শান্তির ছায়ায়, পুষ্পিত চারিদিকে প্রেমের মায়ায়। তোমারই দেয়ায় শান্তির ছায়ায়, পুষ্পিত চারিদিকে প্রেমের মায়ায়। মাঠ ভরা সবুজ শ্যামল ভূমি, মাঠ ভরা সবুজ শ্যামল ভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। দূর হতে বহু দূরে, দৃষ্টির অগোচরে, উঁচু নিচু পাহাড় আর ধুধু মরুভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। উঁচু নিচু পাহাড় আর ধুধু মরুভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। সবুজ জমিন নদী বহতা সাগর সমতলে, তোমার স্নেহের রূপ কি অপরূপ জলে। সবুজ জমিন নদী বহতা সাগর সমতলে, তোমার স্নেহের রূপ কি অপরূপ জলে। শিল্পীর গানে গানে সুরে টানে, ফুল বনে মৌমাছি গুঞ্জরণে। শিল্পীর গানে গানে সুরে টানে, ফুল বনে মৌমাছি গুঞ্জরণে। লাখো মমিনের বুকে রয়েছ তুমি, লাখো মমিনের বুকে রয়েছ তুমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। দূর হতে বহু দূরে, দৃষ্টির অগোচরে, উঁচু নিচু পাহাড় আর ধুধু মরুভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। উঁচু নিচু পাহাড় আর ধুধু মরুভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। দূর হতে বহু দূরে, দৃষ্টির অগোচরে, উঁচু নিচু পাহাড় আর ধুধু মরুভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। উঁচু নিচু পাহাড় আর ধুধু মরুভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। উঁচু নিচু পাহাড় আর ধুধু মরুভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। দূর হতে বহু দূরে, দৃষ্টির অগোচরে, উঁচু নিচু পাহাড় আর।